আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক। এ প্রার্থনার পাশাপাশি আমাদের আরেকটি প্রার্থনা, সেটা হচ্ছে একটু কম গরম। প্রভু যেন আমাদেরকে একটু কম গরম, একটু ঠান্ডা বাতাস, একটু স্বস্তির সুযোগ দেন। দুটি বিষয় আমরা ইতিমধ্যেই শুনেছি বিভিন্ন জায়গা থেকে যে এ সময় অতিরিক্ত তাপের কারণে হিট স্ট্রোক হচ্ছে বা হিট এক্সশন হচ্ছে। তার মধ্যে একটি হচ্ছে কনফিউশন। সে দেখবেন যে কনফিউজড হয়ে আছে, অর্থাৎ তাকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনার নাম কি বা কোথা থেকে এসেছেন বা কোথায় যাবেন, সে ঠিকভাবে বলতে পারছে না, একটু এলোমেলো কথা বলছে। তারপর কি হতে পারে, অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বলি আমরা এটাকে, যে সে রাগারাগি করতে পারে, হইচই করতে পারে, এলোমেলো বকতে পারে। আরও কিছু সাধারণ শারীরিক লক্ষণ দেখা দিতে পারে, যেমন একজন রোগী বলতে পারে যে তার মাথা ঝিমঝিম করছে, মাথা ব্যথা হচ্ছে, গায়ে ব্যথা হচ্ছে। তাছাড়া খিঁচুনি দেখা দিতে পারে, হৃদস্পন্দন বেড়ে যেতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, বমিভাব দেখা দিতে পারে, শেষ পর্যন্ত অজ্ঞান হয়ে যেতে পারে। সময় মতো চিকিৎসা না করলে হিট স্ট্রোক গুরুতর আকার ধারণ করতে পারে, হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। পাঁচ বছর বা পাঁচ বছরের নিচের বাচ্চাদের এবং পঁয়ষট্টি বছর বয়স্ক বা পঁয়ষট্টি বছরের উপরের ব্যক্তিদেরই কিন্তু হিট স্ট্রোক হওয়ার প্রবণতা বেশি। সুতরাং তাদেরকে একটু আমাদেরকে সাবধানে রাখতে হবে। আর যারা কায়িক পরিশ্রম করেন, রোদের মধ্যে কাজ করতে হয় বেশি, তাদেরই মূলত কিন্তু হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনাটা বেশি। তিনি যদি রোদে থাকেন তাকে ছায়াতে নিয়ে আসতে হবে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এরপর গায়ের কাপড় যতটুকু সম্ভব হালকা করবেন, কাপড় খোলা সম্ভব হলে খুলে ফেলবেন। যেহেতু তাপমাত্রা বেড়ে গেছে, সেখান থেকে সমস্যাগুলো দেখা দিয়েছে, বডি টেম্পারেচারটা আমাদেরকে কমিয়ে আনতে হবে। তার জন্য আমরা কি করতে পারি, হাতের কাছে যদি ঠান্ডা পানি থাকে খুব ভালো, আপনি ঠান্ডা পানি ঢেলে দিবেন না গায়ে বা মাথায়, এটা করার দরকার নেই। আপনি ঠান্ডা পানি একটা রুমালে বা একটা গামছায় বা স্পঞ্জ থাকলে মানে ভিজিয়ে ঠান্ডা পানি দিয়ে আপনি তার গাটা একটু স্পঞ্জ করে দিতে পারেন। কোন জায়গাগুলোতে, যেমন সাধারণত বগলের নিচে, রানের চিপায়, এই জায়গাগুলোতে হিট অ্যাবজর্ব হয়ে থাকে, জমে থাকে বেশি, এই জায়গাগুলো আমরা স্পঞ্জ করতে পারি। আর যদি ঠান্ডা পানি না পান তাহলেও কোনো সমস্যা নয়, নর্মাল পানি, নর্মাল পানিটা আপনি কি তার গায়ে একটু ঢেলে দিতে পারেন, মাথায় একটু ঢেলে দিতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবো আমরা এখানে, এক হচ্ছে যে যদি অজ্ঞান হয়ে যায়, অলরেডি এখন যিনি আক্রান্ত তিনি অজ্ঞান হয়ে গেছেন, বেহুশ হয়ে গেছেন, তাকে পানি খাওয়ানোর চেষ্টা করবেন না। কারণ খাওয়াতে গেলে কি হবে, শ্বাসনালীতে পানি ঢুকে পড়তে পারে। এবং পানি মাথায় ঢালার সময় চেষ্টা করবেন যেন তিনি মানে শায়িত অবস্থায় না থাকেন, কারণ তাতে কি হবে, আপনি পানি ঢালতে গেলেন, দেখা গেল কোনোভাবে পানি নাকে ঢুকে গেল। আরেকটা বিষয় খেয়াল রাখবেন, তাপমাত্রা আধিক্যের কারণে আমরা যে ভুলটা করি অনেক সময় কিন্তু ভাবি তাপ টেম্পারেচার অনেক বেড়ে গেছে, কারণ সাধারণত হিট স্ট্রোক হয় একশো চার বা একশো চার ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেলে। তো এই সময় আমরা যে ভুলটা করি অনেক সময় প্যারাসিটামল দেওয়ার, নাপা বা এই সেগুলো খাওয়ানোর চিন্তা করি, এটা আমরা করতে যাব না। কারণ ইনিশিয়াল স্টেজে কিন্তু লিভার ড্যামেজ হওয়ার একটা প্রবণতা থাকে, যদি আমরা এই ওষুধগুলো খাওয়াই তাতে এটা আরও জটিলতর হতে পারে। এবং দ্রুত জ্ঞান না ফেরে, দেখা যায় যে জ্ঞান ফিরছে না পেশেন্টের, আমরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাব। তো আজ এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেকশনে প্রশ্ন করে আমাদের জিজ্ঞাসা করতে পারেন এবং নিয়মিত মেডিটেশন করুন, টোটালি ফিট থাকুন। আল্লাহ হাফিজ।